বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সমাজে স্বামী স্ত্রীর অমিল, একে অপরের অর্ধাঙ্গিনী হওয়া সত্ত্বেও পরস্পর শত্রু মনোভাব, এই যে সংসারে যে অশান্তি, এটার যতগুলো কারণ আছে তন্মধ্যে আমি ব্যক্তিগতভাবে মনে করি প্রধান কারণ এবং প্রথম কারণ হচ্ছে স্বামী এবং স্ত্রীর উপর ইসলামী শরিয়াহ তথা কোরআন এবং প্রমাণিত সুন্নাহ যে সকল অধিকার সাব্যস্ত করেছে সেই অধিকারগুলো যথাযথভাবে আদায় না করা। আপনি ঠিক বললেও ঠিক, ঠিক না বললেও ঠিক, যদি বলেন বেঠিক তারপরে এটাই ঠিক। কি কথা বুঝে আসতেছে? আল্লাহ রাব্বুল আলামিন একজনের উপর আরেকজনকে মর্যাদা দিয়েছেন, অর্থাৎ নারীর উপর পুরুষকে মর্যাদা দিয়েছেন, কিন্তু অধিকারের ক্ষেত্রে আল্লাহ পাক উভয়কে সমান সমান অধিকার দিয়েছেন। এই অধিকারগুলো আমাদের সমাজের অধিকাংশ দম্পতি জানে না, আবার অনেকে জানলেও মানে না, অনেকে আবার মানার চেষ্টা করলেও মেজাজের ভারসাম্যহীনতার কারণে পারে না। কথা কি বুঝাতে পারলাম? এজন্য আজকে আমরা একটি সুনির্দিষ্ট বিষয় নিয়ে আলোচনা করব। এখানে আমরা যাদেরকে দাওয়াত দিয়েছি এভাবেই বলেছি যে রমজানুল মোবারক 1445 হিজরি সনের পূর্বের 5 বছরে যারা বিয়ে শাদী করেছেন, বর্তমান রমজানের পরবর্তী 5 বছরের মধ্যে যারা বিয়ে শাদী করার প্রাথমিক নিয়ত আছে, এমন ভাইদের উপস্থিতির জন্য আমরা উৎসাহিত করেছি। কথা বুঝে আসছে? তো চলুন আমরা কথা না বাড়াই, সময় তো সময়ের গতিতে চলছেই, হুজুরও মানে না, পীরসাবও মানে না, নবীও মানে না, সময় তার গতিতেই চলে। আসুন আমরা আজকে ছোট ছোট পয়েন্ট করে কথাগুলো সেরে নেই এবং এর বিস্তারিত আপনারা এই বইতে পাবেন। আমি নোটটা ওই বই থেকেই করেছি। আমাদের আজকের আলোচ্য বিষয় স্বামী স্ত্রীর পারস্পরিক শরঈ অধিকার। এই বিষয়ের মূলে যাওয়ার আগে এই বিষয় সংশ্লিষ্ট 10টি পয়েন্ট আমরা আগে জেনে নেই।
তো সুখময় দাম্পত্য জীবন বা সাংসারিক জীবন লাভে মৌলিক 10টি বিষয় প্রাধান্য দিতে হবে। প্রথমে এর একটি হচ্ছে, প্রথমেই বিয়ের মূল উদ্দেশ্য বা নিয়ত ঠিক করতে হবে যে আপনি বিয়ে করবেন বা করেছেন, কেন করেছেন। হ্যাঁ, সোজা সাপটা একটা উত্তর পাগলও দিতে পারে, আমি আর সেই উত্তরের দিকে গেলাম না। হ্যাঁ, যে জৈবিক চাহিদা নিবারণের জন্য। কিন্তু ইসলামিক দৃষ্টিকোণ থেকে, দ্বীনি দৃষ্টিকোণ থেকে বিয়ে শাদীর মূল উদ্দেশ্য কি একটাই, যে শুধু জৈবিক চাহিদা নিবারণ? বলেন না, শুধু জৈবিক চাহিদা নিবারণ নয়, বরং ইসলামী দৃষ্টিকোণ থেকে, শরঈ দৃষ্টিকোণ থেকে জৈবিক চাহিদা নিবারণের পাশাপাশি আরো কিছু বিষয় জড়িত আছে। একটা দিনদার পরিবার গঠন করা, দিনদার ভবিষ্যৎ প্রজন্ম পাওয়া, এভাবে অনেক বিষয়ের সাথে জড়িত আছে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিয়ে করার ক্ষেত্রে যে নারী বেশি সন্তান ধারণ করতে সক্ষম, ওই জাতীয় মেয়ে বিয়ে করো। কেয়ামতে আমি আমার উম্মতের সংখ্যাধিক্য নিয়ে গর্ব করতে চাই। এ মর্মে হাদিসও সহি। তাহলে এখানে বোঝা গেল শুধু জৈবিক চাহিদা নয়, আরও কিছু বিষয় আছে। এজন্যই প্রথমেই নিয়ত ঠিক করতে হবে। কারণ ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি হাদিস এটাকেই প্রথমে এনেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। যদি শুধুমাত্র জৈবিক চাহিদাই হয় বিয়ের উদ্দেশ্য, তাহলে কিন্তু সংসার জীবনটা খুব একটা সুখময় হয় না। কারণ চাহিদা নিবারণের ক্ষেত্রে সামান্যতম ব্যত্যয় ঘটেছে, অমনি সংসার ভেঙে যায়, অমনি গজব নেমে আসে। এজন্য আমাদেরকে প্রথমে এটা ঠিক করতে হবে। 2 নম্বর হচ্ছে পাত্র পাত্রী নির্বাচন করার ক্ষেত্রে দিনদারিত্বকে মূল ফাউন্ডেশন বা শর্ত হিসাবে নির্ধারণ করতে হবে। আমাদের সমাজে দিনদারিত্বের বিষয়টি হয়ে গেছে গৌণ। অর্থ, বংশ, রূপ, এগুলোর পরে দিন পাইলে আলহামদুলিল্লাহ, না পাইলে অসুবিধা নাই। আমাদের বর্তমানে কিন্তু সমাজ ব্যবস্থার এটা এরকম। কিন্তু ইসলামের নির্দেশনা, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা কি ছিল? যে দিনদারিত্বকে প্রাধান্য দাও, অর্থ সম্পদ, রূপ, বংশীয় আভিজাত্য এগুলো দেখে বিয়ে করা দেওয়ার রেওয়াজ আগ থেকে ছিল। ওহে মুসলমান, ফাজফার বিজাতি দিন, তোমরা দিনকে প্রাধান্য দাও। যদি দিনকে প্রাধান্য দিতে ব্যর্থ হও, তারিবাত ইয়াদাক, তোমাদের ধ্বংস অনিবার্য। এই তারিবাত ইয়াদাক বেশ কয়েকটি অর্থ করেছে, সংক্ষেপে বলছি, তোমাদের ধ্বংস অনিবার্য।
তাহলে দিনদারিত্বকে মূল ধরতে হবে, এর সাথে যদি বাকিগুলো পাই আলহামদুলিল্লাহ, আর না পাইলেও দিন পেয়েছি তো আলহামদুলিল্লাহ। আপনার বদ্দিন, হ্যাঁ, সুন্দরী নারী স্বামীর জন্য, স্বামীর পরিবারের জন্য, সমাজের জন্য কাল হয়ে দেখা দেয়, আর দিনদার কালো নারী স্বামীর জন্য, সংসারের জন্য, সমাজের জন্য রহমত হিসেবে দেখা দেয়। এর অনেক প্রমাণ আছে। এজন্য বিয়ে করার ক্ষেত্রে কোনটাকে বেশি ধরতে হবে বলেন বলেন বলেন? কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা দিনদার হিসেবে যারা আসি, মানুষ আমাদেরকে দিনদার মনে করে, আমরাও কিন্তু এ কাজে যখন যাই তখন দিনদারিত্বকে গৌণ মনে করি। আমাদের মানহাজের মেয়ে হইতে হইব, একদম সহি আকিদার মেয়ে হইতে হইব, কেমন? এরপরে যখন ফুলুস টুলুসের প্রশ্ন আইয়ে, চাকরির প্রশ্ন আসে, তখন দেখা গেছে ভিন্নভাবে নিয়ে যায় বিষয়গুলোকে। সার কথা হলো আমাদেরকে আল্লাহ রসুলের নির্দেশনা অনুযায়ী দিনদারিত্বকে প্রাধান্য দিতে হবে। তিন, স্বামী স্ত্রীর পারস্পরিক অধিকার বিষয়ে দ্বীনি জ্ঞান অর্জন করতে হবে এবং বাস্তব জীবনে যথাযথ অনুশীলন করতে হবে। এজন্যই আগে এলেম, বুখারীতে একটা অধ্যায় রচনা করা হয়েছে, শিরোনাম দেওয়া হয়েছে আল ইলমু ক্বাবলাল কাউলি ওয়াল আমাল, কথা এবং কাজের আগে কি ইলম, কথা এবং কাজের আগে ইলম। এই জন্য বিয়ের আগে যারা বিয়ে করেছেন তাদের এটা প্রয়োজন, আর যারা এখনো বিয়ে করেননি তাদের এই বিষয়ে খেয়াল রাখতে হবে যে বিয়ে সংক্রান্ত বা স্বামী স্ত্রীর পারস্পরিক অধিকার সংক্রান্ত বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে। এই জ্ঞান অর্জন করা ফরজের অন্তর্ভুক্ত। আমরা এইসব বিষয়কে ফরজ মনে করি না, কারণ আপনার উপরে যখন সালাত ফরজ হবে, এর পূর্বে সালাত বিষয়ক জ্ঞান অর্জন করা আপনার উপরে ফরজ। এমনিভাবে আপনার কিছু সম্পদ সঞ্চয় হচ্ছে, যাকাত ফরজ হচ্ছে কিনা এই বিষয়ে তখন আপনার উপর জ্ঞান অর্জন করা কি হয়ে যায়, ফরজ হয়ে যায়। বিয়ে শাদীর পূর্বে বিয়ে সংক্রান্ত বিষয়াদি, বিশেষ করে স্বামী স্ত্রীর যে পারস্পরিক অধিকার কোরআন সুন্নাহ নির্দিষ্ট করে দিয়েছে, সেই বিষয়গুলোর জ্ঞান আহরণ করা ফরজ। চার, জাগতিক চাহিদা বা কামনা বাসনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে এবং অল্পে তুষ্টির মহৎ গুণ চর্চা করতে হবে। কামনা বাসনা যদি বড় হয়, চাহিদা যদি বেশি হয়, ছেলের হোক মেয়ের হোক, তাহলে কিন্তু সংসার জীবন খুব সুখময় হয় না। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার নিচে যারা অবস্থান করছে তাদের দিকে তাকাও, তোমার উপরের দিকে তাকাইও না। কেমন? এজন্য জাগতিক চাহিদা, আর জাগতিক চাহিদা বেশি হবে কেন? একজন দিনদারের তো জাগতিক চাহিদা কামনা বাসনা বেশি হতেই পারে না, কারণ তার মূল টার্গেট তো হইল পরকাল। একজন দিনদারের মূল টার্গেট কি? পরকাল। সুতরাং দুনিয়াটা অনেকটা যাত্রী ছাউনির মতো, এখানে কিছু পাইলাম আলহামদুলিল্লাহ, না পাইলেও তো কিছুক্ষণ পর আমার গাড়ি আসবে, চলে যেতে হবে। এজন্য জাগতিক চাহিদা কামনা বাসনাকে আপনার ছোট করে ফেলতে হবে। 5 নম্বর হচ্ছে দুনিয়াবি হায়াতের ক্ষণস্থায়িত্ব বিষয়ে সর্বদা স্মরণ করতে হবে। এই দুনিয়া খুবই ক্ষণস্থায়ী। এই যে আমরা এখন যারা উপস্থিত আছি, যুবক, আমাকে একটা উত্তর দেন তো, আপনার সমবয়সী আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীদের মধ্যে কেউ কি মরেনি? হ্যাঁ, এমন অনেকের জানাজা কি আপনি শরিক হননি? এমনও তো হয়েছে, শুধু আপনার সমবয়সী নয়, বয়সে আপনার চাইতে অনেক ছোট, কিন্তু আপনি শুনলেন যে ছেলেটা মারা গেছে, আপনি জানাজায় অংশগ্রহণ করেছেন। তাহলে আপনি আমি কখন দুনিয়া থেকে চলে যাব, আল্লাহ কখন নিয়ে নেবেন, এর কোনো গ্যারান্টি নেই। সুতরাং এই যে দুনিয়ার ক্ষণস্থায়িত্ব, এই বিষয়টাকে যদি মজবুত করতে পারেন, সংসার জীবন সুখময় হতে বাধ্য। কথাটা বুঝে আসছে? সংসার জীবন সুখময় হতে বাধ্য। কিন্তু আমরা দুনিয়াটাকে এমনভাবে মনে করি যেন আমাদেরকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছে শুধু দুনিয়া ভোগ করার জন্য। এজন্য খাও দাও ফুর্তি করো, এরপরে কি কয়, পরেরটা কিন্তু ঠিক, দুই অংশের পরের অংশ ঠিক, খাও দাও ফুর্তি করো এটা ঠিক না, কারণ এটা মুমিনের সিফাত না। কিন্তু আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো যে মৃত্যুর চিন্তা, এটা ঠিক আছে। কিন্তু কথাটার উল্টে ফেলছে যে আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো, এই অনুভূতি নিয়ে দুনিয়াটাকে ইবাদত বান্দিগির মাধ্যমে পরকাল সাজাবার কাজে ব্যবহার করো। কথাটা হওয়ার কথা ছিল এই, কিন্তু ওইটা কইয়া তাদেরকে ভোগবাদের দিকে নিয়ে যাচ্ছে। এজন্য দুনিয়ার ক্ষণস্থায়িত্ব বিষয়ে আমাদেরকে সর্বদা স্মরণ রাখতে হবে। এই জন্য আল্লাহ দোয়াও শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, তারপরে কি ওয়াফিল আখিরাতি হাসানা, এরপর ওয়াকিনা, ওয়াকিনা নয়, ওয়াকিনা আযাবান্নার, বলি আমিন। এরপরে 6 নম্বর হচ্ছে দাম্পত্য বা সাংসারিক জীবনে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মুখোমুখি হলে চরম ধৈর্য, বিচক্ষণতা বা প্রজ্ঞার সাথে মোকাবেলা করার চেষ্টা করতে হবে। মানুষ মাত্রই ভুলকারী, কুল্লু বানি আদামা খাত্তা, ভুল আমার হতে পারে, আমার গিন্নিরও হতে পারে, অথবা বিষয়টা ভুল ছিল না, আমি বুঝতে ভুল করেছি, হ্যাঁ, অথবা আমার বিষয়টা ঠিকই ছিল, আমার গিন্নি আমার বিষয়টা বুঝতে ভুল করেছে, এমন হতে পারে না।
অথবা ত্রুটি বিচ্যুতিও হতে পারে। এমত অবস্থায় স্ত্রীর উপর আমার অধিকার আছে বলেই তাকে যাচ্ছে তাই ভাবে শাসন করা, এটা ইসলাম অনুমোদন করে। এজন্য এই বিষয়গুলো খুব ধৈর্যের সাথে, প্রজ্ঞার সাথে মোকাবেলা করতে হবে। আমাদের সমাজে বউ শাশুড়ির ঝগড়া, বউ ননদ ভাবি ননদের ঝগড়া, এটা কাল পরম্পরায় চলেই আসছে। ওই বউ হয়ে যে আসে সে মনে করে যে পারিবারিক অবকাঠামো এরকমই, আর শাশুড়ি মনে করে যে বিষয়টা এরকমই। লম্বা কথা যাব না। তো এগুলো থেকে বাঁচতে অনেক সময় ছেলেরা, বিশেষ করে যারা বিয়ে করে, তারা বড় বিপাকে পড়ে যায়। একদিকে মা, একদিকে বোন, আরেকদিকে স্ত্রী। চাক্ষুষ দেখতে পাচ্ছি মায়ের অন্যায়, চাক্ষুষ দেখতে পাচ্ছি বোনের অন্যায়, হ্যাঁ, কিন্তু কিছু বলতে পারছি না। এদিকে স্ত্রী তার অন্যায়, তাকে বলতে গেলে আরো মহাবিপদ, এক মহা সংকটময় পরিস্থিতির সৃষ্টি হয় পুরুষদের। এক্ষেত্রে যারা খুব বিচক্ষণ না, ধৈর্যহীন, তারা কিন্তু সমস্যাটাকে আরো পাকাইয়া ফেলে। কি কথা ঠিক না? আরো জটিল করে তোলে। এজন্য এই অবস্থা আমাদেরকে সতর্ক থাকতে হবে। 7, স্বামী স্ত্রীর একে অপরের আত্মীয় স্বজনের প্রতি পারস্পরিক শ্রদ্ধাবোধ ও সদাচরণের মহৎ গুণ লালন করতে হবে। 8, নারীকুলের সৃষ্টিগত স্বভাব, ভালো করে শোনেন, নারী জাতির সৃষ্টিগত স্বভাব, আবেগ প্রবণতা ও জ্ঞান বা বিচক্ষণতার তুলনামূলক ঘাটতি মেনে নিতেই হবে। আপনি পুরুষ, মহাপুরুষ, আপনি ইঞ্জিনিয়ার, আপনি ব্যারিস্টার, আপনি ডক্টর, আপনি বড় আল্লামা, হ্যাঁ, আপনি যাই হন, স্ত্রী আপনার সাথে যথাযথ আচরণ করছে না। আপনি আলেম, কত মানুষ আপনার পেছনে ঘুরছে, আপনি ইঞ্জিনিয়ার বলে কত মানুষ আপনাকে সম্মানের চোখে দেখছে, আর যে স্ত্রী আমার খায় আমার পরে, ও আমার দাম দেয় না, কি দুঃখ কি আর গায়ে ধরে? না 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 না, এক্ষেত্রে আপনার ওই ইঞ্জিনিয়ারি আল্লামাগিরি চলবে না। এখানে স্বামী স্ত্রী, হ্যাঁ, এখানে কি স্বামী স্ত্রী, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। নারী জাতির কিছু বক্র স্বভাব আছে, হাদিস দ্বারা প্রমাণিত, আর বুদ্ধি জ্ঞানের ক্ষেত্রেও হাদিস দ্বারাও প্রমাণিত যে ঘাটতি আছে, আর আধুনিক বিজ্ঞান গবেষণা করেও বলেছে ঘাটতিটা সত্য। সুতরাং এই বিষয়গুলো আগ থেকেই মেনে নিতে হবে।
9 নম্বর হচ্ছে আখিরাত আদালতে তথা আল্লাহ তাআলার কাছে সকল বিষয়ে জবাবদিহিতার ভয় বা তাকওয়ার যথাযথ অনুসরণ করতে হবে। তাকওয়াহীনতা বড় কারণ। তাকওয়া না থাকার কারণে, আল্লাহর ভয় না থাকার কারণেই কুকুরকেও মানুষ এভাবে পেটায় না, স্ত্রীকে যেভাবে পেটায়। এরকম বদবখত বদমেজাজি আল্লাহর বান্দা পৃথিবীতে নাই মনে হয়। হ্যাঁ, আছে কি নেই? আজি আল্লাহর ভয় না থাকার কারণে স্ত্রী স্বামীর যথাযথ হক আদায় করে না, যথাযথ মর্যাদা দেয় না। মূলত কি? আল্লাহর ভয় না থাকার কারণে। স্বামীর অন্তরে যদি আল্লাহর ভয় থাকে তাহলে স্ত্রীর যথাযথ হক আদায় করতে সক্ষম হবে, সহজ হবে। স্ত্রীর মধ্যে যদি আল্লাহর ভয় থাকে তাহলে স্বামীর হক অধিকার আদায় করা স্ত্রীর জন্য সহজ হবে। 10 নম্বর হচ্ছে জাগতিক ও পারলৌকিক কল্যাণ কামনায় একে অপরের জন্য, সংসার ও সন্তানাদির জন্য একনিষ্ঠভাবে দোয়া করতে হবে। সব সময় স্বামী তার স্ত্রীর কল্যাণ কামনা করবে, স্ত্রী তার স্বামীর কল্যাণ কামনা করবে, সন্তানাদি পরিবারের জন্য কল্যাণ কামনা করবে, দোয়া করবে। হ্যাঁ, স্বামীর জন্য প্রাণ খুলে দোয়া করবে, স্বামী তার স্ত্রীর জন্য প্রাণ খুলে দোয়া করবে। এর মাধ্যমে পরস্পরের প্রতি ভালোবাসা আরো গভীর হবে। এই বিষয়গুলো সব সময়, এই 10টি বিষয় আমাদের সবসময় মাথায় রাখতে হবে। আজকে পরিবারগুলো, মুসলিম পরিবারগুলো শান্তির নীড় হওয়ার কথা ছিল, কিন্তু আপনি দেখবেন অধিকাংশ পরিবারে শান্তি কি জিনিস সেটা নাই। অনেক মানুষ আমাদের কাছে পরামর্শ চায়, দোয়া চায়, আমরা দোয়া করি, কিন্তু দোয়ার মাধ্যমেই যদি সব কিছু হইতো তাহলে আল্লাহ রাসূল এই নির্দেশনাগুলো দিতেন না, একটাই করতেন যে তোমরা শুধু দোয়া করো। এই জন্য আপনি দেখবেন একে অপরের হক আদায় ঠিকমতো করে না।